Assalamualaikum, welcome back to my channel Asia's daily cooking and tips. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। আজকে আপনাদের মাঝে অনেক দিন পরে একটি দারুণ মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আর এই রেসিপিটা হচ্ছে ভিন্ন একটি দেশের রেসিপি। আজকে আপনাদেরকে আমি করে দেখাবো নামকিন গোস্ত। এটা পাকিস্তানের বিখ্যাত একটা রেসিপি এবং খুবই জনপ্রিয় একটা রেসিপি, এবং এতে কোনো ধরনের মানে তেমন তেল মশলা ব্যবহার করা হয় না, আর এটা খেতে কিন্তু অবশ্যই অনেক মজা। তো রেসিপিটি দেখুন আর কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই রেসিপিটা আসলে মাটন দিয়েও করা যায়, বিফ দিয়েও করা যায়। তো আমি আজকে বিফ দিয়েই করব। তো এখানে চর্বি আছে, তারপর হচ্ছে গোশত আছে এবং হাড্ডিও আছে। আর এই নামকিন গোস্ত বা বিফ রস এটা করার জন্য কিন্তু অবশ্যই এই টাইপের গোস্তটাই প্রয়োজন হবে। তো আমি গোস্তটাকে কিন্তু ভালো করে ধুয়ে আগে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে প্রথমে আমি এই গোস্তটাকে হচ্ছে মেরিনেট করব। তো মেরিনেট করে রাখলে যেহেতু এটা একবারে কুক হবে, এর মধ্যে আর কোনো তেল মশলা আর মানে আর তেমন বেশি কিছু ব্যবহার করব না। তো একটু মেরিনেট করে রাখলে সেক্ষেত্রে ভালো হয়, বিফের যে একটা এক্সট্রা স্মেল থাকে সেই স্মেলটা চলে যাবে। তো এখানে প্রথমে হচ্ছে যে এক টুকরো লেবুর রস আমি দিয়ে দিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিব হচ্ছে আদা রসুন পেস্ট। আর আদা রসুন পেস্ট আমি যতটুকু ব্যবহার করব এই মেরিনেটেই একবারে দিয়ে দিব, পরবর্তীতে বসানোর সময় আর আমি দিব না। তো এখানে প্রায় আমি দুই চা চামচের মতন আর কি দিয়ে দিয়েছি, আর সামান্য একটু দিয়েছি। আর এটাতে আসলে খুব অল্প পরিমাণে ব্যবহার হয়, অনেক পাকিস্তানিরা অনেক সময় কিন্তু কাটা মশলাটা দিয়েই করে। তো আমার ক্ষেত্রে মনে হচ্ছে যে আমি মানে বাটা মশলাটা দিলে একটু ভালো হবে, তো সেই জন্য বাটা মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাটা যে আদা সেটাও ব্যবহার করতে পারেন, তবে অনেকে আবার হচ্ছে এখানে বাটা মশলাও ইউজ করে। আর এখানে এখন লবণের পরিমাণটা আমি অল্প করে দিব, আবার যখন গোস্তটা বসাবো তখন আবার হচ্ছে দিয়ে দিব। তো এখানে এখন অল্প করে দিচ্ছি। জাস্ট এই তিনটা জিনিস দিয়েই হচ্ছে মেরিনেটের কাজ। তো মেরিনেটটা করে রাখলে এটা খেতে ভালো হয়। এখন হচ্ছে হাতের সাহায্যে আমি ভালো করে এটাকে এভাবে করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এভাবে করে হচ্ছে প্রায় আমি 1.5 থেকে আর 1.5 থেকে 2 ঘন্টার মতন এটা আমি হচ্ছে মেরিনেট করিয়ে রাখবো। তো একটু বেশি সময় মেরিনেট করে রাখলে ভালো হয়, যেহেতু গোস্তটা একবারই বসিয়ে দেওয়া হবে, সেক্ষেত্রে এটা সুন্দরভাবে সফট হয়ে যাবে মেরিনেটের টাইমটা যদি বেশি হয়। তো এভাবে করে আমি হচ্ছে মেরিনেট করে রেখে দিব প্রায় হচ্ছে 1.5 থেকে 2 ঘন্টার জন্য। এই তো গোস্তটা মেরিনেট করা পরে এই যে দেখুন অবস্থা, দেখুন কতখানি এই যে ইয়ে বের হয়েছে, পানিটা বের হয়ে গিয়েছে। তো আসলে এই বিফ রস বা নামকিন গোস্তের মধ্যে কিন্তু মানে গোস্তের থেকে যে পানিটা বের হয় তাতেই সিদ্ধ হয়ে যায়। তবে আমি এখানে অল্প একটু পরিমাণে পানি ব্যবহার করব। তো যেই হাঁড়িটার মধ্যে বসাবো সেটার মধ্যে এখন এই গোস্তটাকে ঢেলে নিচ্ছি। আর নামকিন গোস্ত বা বিফ রসের জন্য এই যা যা জিনিস আরও আমার লাগবে, এখানে দেখতে পাচ্ছেন একটা আস্ত রসুন আমি এখানে একটু কেটে দিয়েছি যাতে ফ্লেভারটা বের হয়। আর যেহেতু পেঁয়াজটা অনেক বড়, ওরা সাধারণত আস্ত পেঁয়াজ দেয়, তো যেহেতু পেঁয়াজটা অনেক বড় তো আমি পেঁয়াজটাকে 4 ফালি করে নিয়েছি। আর এখানে বেশ কয়েকটা কাঁচামরিচ আছে, আর এখানে আছে হচ্ছে টমেটো, টমেটোটাকে আমি হচ্ছে অর্ধেক করে নিয়েছি। আর এখানে আলুটাকে এভাবে কেটে অর্ধেক করে নিয়েছি। আর লাগবে হচ্ছে এখানে আমার গোলমরিচের গুঁড়া আর লবণ। তো বিফ রসটা বসানোর কিন্তু একটা টেকনিক আছে। এখানে যে চর্বির অংশটা এটা কিন্তু মানে আগে দিতে হবে, একদম প্রথম লেয়ারে হচ্ছে এটা দিতে হবে। এর উপরে হচ্ছে গোশত, তারপর হচ্ছে হাড্ডিগুলো এক এক করে বিছিয়ে নিতে হবে। তো আমি আগে সবগুলো এখানে মানে সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি, তারপরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই যে গোস্তগুলো কিন্তু এভাবে আমি সেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন নিচে চর্বিগুলো আর উপরের দিকে হচ্ছে গোস্তগুলো। আর এখন হচ্ছে এখানে আমি দিয়ে দিব বেশ কিছুটা পরিমাণ হচ্ছে এই যে গোলমরিচের গুঁড়ো, একদম সবগুলোর মধ্যে ছিটে ছিটে সুন্দর করে দিয়ে নিতে হবে, যাতে সব গোস্তটার মধ্যেই এর ফ্লেভারটা চলে আসে। আর এখন হচ্ছে আরও কিছুটা পরিমাণ আমি লবণ দিয়ে নিব, কারণ মেরিনেট করার সময় দেখেছেন আপনারা লবণ দিয়েছি। এখন আরও কিছুটা পরিমাণ আমি দিয়ে নিচ্ছি। এরপরে আমরা যখন এটা উঠিয়ে ফেলবো ওই সময় আবার একটু টেস্ট করে পরে আবার লবণ চেক করে দিয়ে নেওয়া যাবে, এতে কোনো সমস্যা নেই। আর এখন হচ্ছে এখানে এই যে টমেটোগুলা বসিয়ে নিচ্ছি। তো টমেটোটা এইভাবে দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে এখন হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিব।
আর এই যে একটা এক কোয়া, যে মানে এক কোয়া না, এটা পুরাই আস্ত একটা রসুন, তো এখানে একটু কেটে নিয়েছি, রসুনটা এক সাইড করে বসিয়ে দিই। আর কাঁচামরিচগুলো হচ্ছে পুরোটা চারপাশেই ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, যাতে ফ্লেভারটা মানে ছড়িয়ে যায় সেজন্য। আর এখন হচ্ছে এখানে দিয়ে দিব এই যে এভাবে কেটে রাখা। আর সৌদি আরবের আসলে আলুগুলা এত নরম থাকে, এখন আমি আসলে বুঝতে পারছি না যে এটা একটা গলে একেবারে কি অবস্থা হবে, ফেনা ফেনা হয়ে যাবে নাকি। তো আমার কিন্তু দেখুন সুন্দর করে কিন্তু এটা দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে কিছুটা পরিমাণ পানি আমি দিয়ে দিব, খুবই অল্প, কারণ এটা প্রায় 3 থেকে 4 ঘন্টার মতন কিন্তু কুক করতে হবে। তো আমি একটু পানি দিয়ে দিলাম। একদম ফ্রেশ গোস্ত যদি হতো তাহলে কিন্তু আসলে পানি না দিলেও চলতো। তো এখন হচ্ছে এটাকে আমি একটু সিল করব, সিল করে ঢেকে তারপর চুলায় বসানোর পরে আবার দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে দেখুন, আমি কিন্তু একেবারে হাঁড়িটাকে সিল করে সুন্দর করে একবারে বসিয়ে দিয়েছি। আসলে বিফ রসটা প্রেসার কুকারে করা হয় অথবা এরকম মোটা ধরনের হাঁড়ির মধ্যে। তো যেহেতু আমার কাছে প্রেসার কুকার অ্যাভেলেবেল নেই, তো যার কারণে আমি কিন্তু এই হাঁড়িটা কিন্তু হেভি মানে মোটা, তো এটাতেই আমি বসিয়ে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে ফয়েল পেপার দিয়ে এই হাঁড়ির মুখটা সিল করে, আর এখানে এই যে একটা ভার দেওয়ার জন্য এটা দিয়ে নিয়েছি। তো আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। আর প্রথম হচ্ছে মানে 3-4 মিনিট হচ্ছে এরকম হাই হিটে আর কি এটা দিয়ে রাখতে হবে চুলার আঁচটা। এরপরে একদম মানে একদম হচ্ছে লো আঁচে এটাকে রান্না করতে হবে, প্রায় 3-4 ঘন্টার মতন এটাকে রান্না করতে হবে। তো চুলার আঁচটা কিন্তু এরকমই থাকবে, একেবারে লো। তো এভাবে করে কিন্তু আমি 3 থেকে প্রায় 4 ঘন্টার মতন রান্না করে নিব। এরপরে আবার ফিরে এসে দেখাবো আপনাদেরকে বিফ রসটা দেখতে কেমন হয়েছে। প্রায় 3 ঘন্টা পরে চলে আসলাম। তো দেখি আমাদের নামকিন গোস্ত বিফ রসের কি অবস্থা। যেহেতু ফয়েল পেপারটা দেয়া আছে তো এটা সাবধানে খুলতে হবে। আগে হচ্ছে এভাবে করে কি ধোয়া বের হচ্ছে। আসলে এটা বসানোর পরে এত সুন্দর একটা স্মেল এসেছে, এটা তো আসলে অফ ক্যামেরায় পাওয়া যায় না। তো এই যে মাশাআল্লাহ বিফের চেহারাটা দেখুন। আর যে একেবারে তেল ঝোল কিন্তু এর মধ্যেই। এখন এটা টেস্ট করে দেখতে হবে যে কি পরিমাণ এটার স্বাদ এসেছে। এই যে দেখুন টমেটোগুলো কিন্তু একদম নরম হয়ে গিয়েছে, এই যেগুলো সব একদম নরম হয়ে গিয়েছে। গোস্তটা কতটুকু সফট হয়েছে খেতে বসে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটা আসলে খেতে হয় রুটির সাথে। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন একদম সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, সুবহানাল্লাহ। তো চলুন এখন খেতে খেতে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিই।
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গিয়েছে পাকিস্তানি সেই বিখ্যাত জনপ্রিয় রেসিপি নামকিন গোস্ত অথবা বিফ রস। এটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু সত্যি অনেক মজা। আমার বাচ্চারা, আমার হাজবেন্ড সবাই কিন্তু খুব মজা করে খাচ্ছে। তো সবার খাওয়াটা আসলে আমি দেখাচ্ছি না, আমি একটু দেখাচ্ছি খেয়ে আর কি। এটা সত্যি অনেক মজাদার।
আলুটা কেমন যেন অন্য ফ্লেভার লাগে।
তবে এখানে একটা ব্যাপার আছে, এটা মানে খুবই রিচ ফুড, যাদের কোলেস্টেরল তাদের জন্য এটা আসলে <laughs> অ্যাভয়েড করলেই ভালো। কিন্তু আমার মনে হয় এত সুন্দর মজার একটা রেসিপি জীবন অন্তত একবার খাওয়া উচিত, সত্যি খুবই মজা। এই যে গোস্তগুলো কিন্তু একবার এই যে দেখুন পুরো নরম হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন
রুটি খাস না কেন? রুটি খাস না?
খুলে খুলে আসছে কিন্তু।
হুম, রুটি দিয়ে খাও।
আর এত কম মশলায় এত যে টেস্টি হতে পারে এটা আসলে বাসায় রান্না না করলে বুঝতে পারবেন না। তো যেহেতু এখানে চর্বি তেলের পরিমাণটা বেশি, সেক্ষেত্রে হচ্ছে লেবুর রস চিপে দিয়ে খেলে তেল তেলে ভাবটা একটু কম লাগবে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।